মানে কবে কুপিয়ে মারছে?
আমার সন্তান শুক্রবার দিন চুল কাটার জন্য বাংলা ব্রিজ আইছে। বাংলা ব্রিজ আসার পরে চুল কাটতেছে, এরপরে এই প্রথম ডাইন পাশে কূপ দেয়া পরে নিচে হালাই যায়, হালাই দেয়া তারপরে এরকম পরে এরকম কুবাইয়া ওইখানে মারছে, কুবাইয়া ওরা বাড়িয়ে ঠিক গেছে। কিন্তু আসলে মানে পরে পঙ্গু হাসপাতালে রাত্র 3:30 হয়তো 3:15টার সময় সে দুনিয়াতে মারা গেছে। তো এর আগে যা বড় ভাই আসলো একটা মেম্বার, কিন্তু ওই মেম্বার আসলো সাথে আমার এই বড় মেয়ে আসলো, এই মেয়ে আসলো সাথে আসলো।
এখন আপনার ছেলেকে যে মারছে এটা তো মামলা।
যারা মারছে তাদের প্রত্যেকের কথা কয়ে গেছে। আর এর সর্বপ্রথম হলো দুলাল মাতবর, লিটন মাতবর, এরপর আবু ডালি, এরপর পারভেজ ফকির, এরপর হলো বাসু ফকির, এরপর ওই যে দেলোয়ার সৈয়াল, এই আরও আছে। এরা মিলিয়া কোবাই আমার পোলারে ওখানে মারছে, কিন্তু ওখানে সে মরে নাই, কিন্তু ওই হাসপাতাল পঙ্গু হাসপাতালে রাত 3:15টার সময়।
এই যে দুর্বৃত্তরা, এরা কি জামাত শিবির না আওয়ামী লীগ মনে হয়?
দুলাল মাতবর,
হ্যাঁ,
দুলাল মাতবর হলো এর সম্পূর্ণ নেতা, এই যে এর দলের লিডার। আর ওরা সব সন্ত্রাসী হয়, সন্ত্রাসী,
থানায় মামলা নিতে এখন আপনারা সরকারকে জানানোর জন্য মিডিয়ার কাছে আসছেন।
হ্যাঁ হ্যাঁ সন্ত্রাসী। আমার পোলার সমস্যা সবসময় সমস্যা। এই যে ওরা গেলে গিয়ে যে ভালো একটা সুন্দর মাইয়া এগুলো থাকতে পারতো না, ওরা এই মেয়েদের বিলিতে নিয়ে এরকম অনেক মেয়ে আছে নিয়ে অত্যাচার করে হালাইছে। কিন্তু এ বড় হওয়ার পরে এগুলি করতে পারি না, এর লেগে কোনো সমস্যা।
এই খুনিদের নাম বলেন তো।
খুনিদের নাম দুলাল মাতবর, এরপর লিটন মাতবর, আবু ডালি, বাসু ফকির, তারপরে পারভেজ ফকির, দেলোয়ার সয়াল, এরপর ওই যে আরেকটা ধরা খাইছে ওর নাম কি, ফকির। সবটির নাম আমার মনে নেই, সবটির নাম বলতে পারি না, কিন্তু দেখলে সবগুলা চিনি, কিন্তু আমি সবটির নাম আমার স্মরণ নেই। কিন্তু ওরাই আমার ছেলে রাত দুপুর 12টা 12:15টার সময়, 12:15।
এখন বিচার পান নাই আপনি?
না না আমি বিচার পাই না, আর আমরা দেশে থাকতে পারি না। ওরা এরকম সর্বসময় বড় দাও নিয়ে আর ই করে। আমার বড় ছেলে হলো মেম্বার, এই যে আনকন্টেস্টেড মেম্বার, ওর কোনো ইয়ার প্রতিদ্বন্দ্বী কেউ হয় না, ওই মেম্বার। কিন্তু হ্যারে মারার লেগা, হ্যারে মারার লেগে ওরা পুরা চেষ্টা করতেছে।
আপনি এই যে যারা কুপিয়ে মারছে তার বাবা তো।
আর আমরা বাড়িতে করে থাকতে পারি না ওদের তাড়নায়। দিনে কোথায় থাকে, রাইতে হলে ওরা সম্পূর্ণ সবাই একই গো আমরা গামছাবি নিয়ে আয় করছি, এরকম স্লোগান দেয়, রাত্রে বোম ফুটায়। তারপরে আমাদের বাড়িতে ওই যে কি গো তারা এরকম বাড়ির ভিতরে আয়া এরকম এরকম যদি কেস করস তো সমূলে সব ধ্বংস করে দেবে, একবারে সব সব বাড়ি আলে যদি কেস করস। এরকম আমরা কেস না করে এই জন্য ওরা বারবার হুমকি দিতেছে। আর আমাদের যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা তো কেসও চালাইতে পারবো না, আর কেস করতে পারবো না। তারা ওই ইসলামপুরকে এরা ধ্বংস করে দেবে কোনো সময়।
এখন এই যে আপনাদের মানে এই যে বিচার, মানে যদি এটা ডক্টর ইউনূস যদি আপনার বিচারটা নেয়, মানে তাহলে আপনারা বিচার পাইতে পারেন।
কি? হ্যাঁ, না না, আমরা এই যে বিচার পাই না দেখে তো এনে আইছি। আমাদের এলাকায় যারা প্রশাসন আছে তারা কোনো এদের কোনো ইয়া নেয় না, ভূমিকা নেয় না ধরার জন্য। তারা ওপেনটা ঘুরতেছে, তারা খানা খাইতেছে, কিভাবে এরকম দিনের বেলা মাইরা এরপরে এখনো হেরা কি কয় একটু ইয়ে হয় নাই। এরকম হইলে আমি 3-4 দিন আগে আমি বাড়ির থেকে বাইরে একটা ভ্যান দিয়ে যাওয়ার জন্য আমার ভ্যান আটকাইছে। আটকে কয় যদি কেস কালেকশন করাস তো তোর পোলার লাগে একসাথেই কবরে থাকতে পারবি, সমস্যা নাই, তোর এই পাশে কবর হইব, এই জন্য কোনো কেস কালেকশন করিস না, যদি করস তো তোর পোলার লাগে একসাথেই ইয়ে থাকতে পারবি, এক কবরই থাকতে পারবি, পাশেই থাকতে পারবি। এরকম এরকম
আপনার নাম কি?
হ্যাঁ, এটি হচ্ছে যে ইয়া দুলাল মাতবর, দুলাল মাতবর হ্যাঁ ভাই বেটার যে 6 ফুট, এই দুজনে আমার গাড়ি ধরিয়া আমার কইছে যদি বাঁচতে চাস তা কেস কালেকশন করিস না, আর যদি কেস কালেকশন করস তা ঠিক আছে একসাথেই কবরে থাকতে পারবি পুতের লাগে।
আচ্ছা, আমরা মিডিয়ার, আমরা সাংবাদিক জবা।